কাকা ভাইপো VS MK একাদশ।
স্টপ করতে গেলে।
দ্বৈরথ শুরু হয়ে গেল কালামের টাচে। দেখা যাক ব্যাকপাস, এদিকে দলনায়ক শীর্ষেন্দু, সামনে বাড়ানো বল, অমিত, অমিত দেখা যাক এগিয়ে এসে অনেকটা পেছন থেকে আবার অমিতকে দিয়েছেন ভালো একটা জায়গা থেকে। প্রথমে কিন্তু গোল আসতে পারে এখানে থেকে, সুন্দর ক্রস কিন্তু কিছুটা এও হয়ে গেল। এটা একেবারে বিপজ্জনক, সেটা কিন্তু হয়তো সমস্ত খেলোয়াড়রা একেবারে স্থিত অবস্থায় থাকে, সেখানে কিন্তু শরীর চলে না এবং সঙ্গে সঙ্গে গোল খেয়ে গেলে একেবারে কেল্লা ফতে হয়ে যায়, সেটা কিন্তু করে থাকতে পারেনি। দেখা যাক ডান দিক থেকে কাকে দিবেন এই মুহূর্তে। নাম্বার 5 অজয় মাহাতো, এই এদিকে অচিন্ত সতীর্থকে দিয়েছেন, আবার অচিন্তর সঙ্গে যুগলবন্দি সন্দীপ, আবার অচিন্ত মাঝখানে দিয়েছেন শুভমকে, শুভম কি করবেন, আবার ব্যাক, এদিকে পাবন হালকা বাড়িয়ে দিয়েছেন, ক্যাপ্টেন কিন্তু কোথায় গেছেন দেখুন, দুর্দান্ত, সেখান থেকে না ঠিক মতো হলো না। আবার দ্বিতীয়ার্ধ পেয়েছে কিন্তু সেই জায়গায় অবৈধ। যাক আমরা দেখতে পাচ্ছি কালাম নাম্বার 16 এই মুহূর্তে আউটস্ট্যান্ডিং ফুটবলার, মাঝ মাঠে দুর্দান্ত ফুটবল খেলছিলেন, কিন্তু শটটা ঠিক মতো হলো না, লো ট্র্যাজেডি হলো। আবার দ্বিতীয় প্রচেষ্টা সেখান থেকে সতীর্থকে দিয়েছেন, হালকা লব করার চেষ্টায় সেদিকে না, তার আগে কি শটটা হলে ভালো হতো, সেটা কিন্তু করে উঠতে পারেনি কালাম। এদিকে ডিফেন্ডার এই জায়গায় হালকা করে দিয়েছিলেন শীর্ষেন্দু, নামিয়ে দিয়েছেন কালামের জন্য, কিন্তু না, সেখানে যেন এদিকে কিন্তু অজয় সামনে বাড়িয়ে দিয়েছেন, সেখানে বিশাল বিশাল মাঝখান থেকে নাম্বার 14 এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এই মুহূর্তে হেমন্ত, সেখান থেকে সাইডে বাম প্রান্ত দিয়েছে খেলে, সেখানে সুযোগ আছে সে মতো অবস্থায় রামদাস, কিন্তু ঠিক মতো হলো না। সেখানে একাধিক খেলোয়াড় ছিলেন, অর্থাৎ বুঝতে পারছেন সেয়ানে সেয়ানে একটা লড়াই চলছে। এদিকে কিন্তু অচিন্ত, উভয় দলে কিন্তু অচিন্ত দেখতে পাচ্ছি, বুঝতে পারছেন ডিফেন্ডার অচিন্ত, অফেন্স অচিন্ত। তবে দেখা যাচ্ছে এদিকে নাম্বার 5 কি করবেন, কোথায় রাখবেন, হালকা করে অবশ্যই কি করবেন বলতে বলতে দেখা যাক এদিকে এখানে ক্রস ডান পায়ে ঠিক মতো করে উঠতে পারেনি। এদিকে রামদাস আছেন, ওয়ান টাইম ক্লিয়ার, দুর্দান্ত রিসিভ, অনবদ্যভাবে রাকেশ, সেই জায়গায় রাকেশ ঢুকে চলেছেন, দেখা যাক সেখানে কিন্তু বলের গতি বেড়ে যাওয়ার জন্য কাকে দিবেন, সামনে বাড়িয়ে দিয়েছেন অচিন্ত, অচিন্ত টুডু, সেখানে কিন্তু সুযোগ সন্ধানী খেলোয়াড়, দুর্দান্ত গতি, বিশাল বাসকে, বিশাল বাসকে, বিশাল বাস্কেকে কিছুটা হয়তো গতি বেশি ছিল। বলতে বলতে দেখা যাক, এদিকে কিন্তু উভয় দলের স্যানিটেশন ফুটবলের একটা লড়াই আমরা দেখতে পাচ্ছি। এদিকে হেমন্ত মাহাতো মাঝখানে দিয়েছেন, দেখা যাক সে জায়গায় হেড দিবেন ফ্লিক করে, সুযোগ আছে সেখান থেকে কাকে দেয়, কিন্তু সেখানে কিন্তু কোনো জায়গা দিচ্ছে না বাবন। অনবদ্য ডিফেন্ডার মাইনাস করে দিয়েছেন সতীর্থের জন্য, সেখান থেকে হালকা করে বাড়িয়ে দিয়েছেন। এদিকে কালাম, কালাম একেবারে দুর্দান্ত একটা ইন্ডুরেন্স বলবো, এত দম আছে খেলোয়াড়ের যে একাধিক অর্থাৎ 5 মিনিট ধরে কিন্তু তার নিজের কাছে কিন্তু বলটা ঘোরাফেরা করেন। বলতে বলতে দেখা যায় মাঝখান থেকে আবার রামদাস ব্যাক পাস, সেখান থেকে আবার ফরওয়ার্ড পাস, কিন্তু না, সেখানে কিন্তু গোলকিপার কোনো ভুল করবেন না, হিরু মুদি। এদিকে কিন্তু লেফট হাফ ডিফেন্ডার দুর্দান্ত হেডিং এর মধ্য দিয়ে মাঝখান থেকে কিছুটা এলোমেলো হয়ে যাচ্ছে। গগনে গগনে ফুটবলটা খুব একটা ভালো লাগে না। এদিকে রামদাস অনবদ্য ডিফেন্ডার, কাকে দিবেন? ডান দিকে খেলাটাকে দিয়েছেন বিশাল। অনবদ্যভাবে বিশালের যেভাবে পায়ের কাজটা দেখলাম, অনবদ্যভাবে সেখান থেকে অচিন্ত চলে গেছেন, অচিন্ত টুটু দেখা যাক হালকা করে দিয়েছেন বিশালকে। বিশাল আবার দেখা যাক বিশাল কোথায় রাখেন, আবার ব্যাক পাস সতীর্থের জন্য, আবার এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু সেটা ঠিক মতো হয়নি। একাধিক কিন্তু ডিফেন্ডার সেই জায়গায় অমিত থেকে শুরু করে রাকেশ সবাই কিন্তু ছিলেন সেই জায়গায়, সেটা করে উঠতে দিলেন না সন্দীপ। এবং তার আগে রেফারি বাসি ফাউল, সেটা উপেক্ষা করে আমাদেরকে মানবতার বন্ধনের দিকটা কিন্তু অবশ্যই চিন্তা করতে হবে। প্রসেনজিৎ শট ছিল কিন্তু ঠিক মতো হলো না শটটা। রাকেশ, রাকেশ আবার কোথায় দিবেন, কাকে দিবেন, মাঝখানে দিয়ে দিয়েছেন কালাম। দেখা যাক, দুর্দান্ত স্কিলফুল ফুটবলার, সেখানে কিন্তু একের বিরুদ্ধে তিনজন ফুটবলার আছে, কিন্তু সেখান থেকেও কেটে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন রামদাস ডিফেন্ডার, সেখানে কিন্তু ভুলচুক করবেন না, একেবারে দেরি করবেন না, সেই জায়গা থেকে বল একেবারে সামনে বাড়িয়ে দিয়েছেন। আবার অচিন্ত ফরওয়ার্ড পাস, ভালো একটা জায়গা থেকে গোলকিপার, এগোতে গোল হতে পারে, তার ছিল কিন্তু অনবদ্য অচিন্ত। এদিকে ডিফেন্ডার শেষ পর্যন্ত কিন্তু অচিন্ত নাম্বার 14 কিন্তু দৌড়টা কিন্তু শেষ করেননি। দেখা যায় সেখান থেকে হেড গোল হতে পারে, শট নিয়েছিলেন, আবারও দেখা যাক, আবারও সুযোগ আছে, ওয়াও, কোন ক্রমে সেখানে কিন্তু এদিকে কর্নার
কোনটা পুকুরে জোর ড্যাম যাইতে লাগে, পুকুরটা থাকলেই হবে।
দুর্দান্ত ফাঁসিয়ে দিয়েছেন, সেখানে একাধিক খেলোয়াড় ছিলেন কিন্তু শেষ পর্যন্ত দেখা যাক নাম্বার 5 অর্থাৎ রাইট হাফ ডিফেন্ডার করে দিলেন, ব্যাক থ্রু এগিয়ে আসেন কাকা ভাইপো, কোথায় দিবেন খেলাটাকে ডান দিকে ঘোরানোর চেষ্টায়, দেখা যাক অচিন্ত টুডু, অচিন্ত টুডু একবার সুযোগ সন্ধানী খেলোয়াড়, সেখান থেকে শট নেবেন কি ক্রস করবেন এমত অবস্থায় কিন্তু ঠিক মতো হলো না, বল চলে গেল গোল লাইন অতিক্রম করলো না বলা যায়। দেখা যাক এদিকে কিন্তু অমিত, অমিত যেভাবে রিস্কি ঠিক মতো হলো না।
আলফা।
এদিকে অচিন্ত, সেখান থেকে কি করবেন দেখা যাক, একাধিক খেলোয়াড় আবার কিন্তু জমাট ফুটবল খেলার চেষ্টা করছেন। সেখানে 12 নম্বর খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি প্রদীপ টুডু, আবার এখানে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি রাকেশ, কাকে দিবেন এই মুহূর্তে? মাঝখান থেকে এলোমেলো হয়ে যাচ্ছে, দেখা যাক সেখান থেকে কিন্তু কিছু বলার চেষ্টা করছেন। একেবারে দুর্দান্ত ঝড়ের মধ্যে দিয়ে, অর্থাৎ বুঝতে পারছেন এত জনারণ্যের শট নিয়েছেন, সেটা কিন্তু অবশ্যই ঠিক মতো হলো না। বলতে বলতে আবার এগিয়ে যাচ্ছেন এমত অবস্থায় অচিন্ত অচিন্ত অচিন্ত, দেখা যাক এই মুহূর্তে একেবারে দুর্দান্ত গতিবেগে গোল হতে পারে, আপনারা চোখ রাখুন, কিন্তু না, ঠিক মতো হলো না শেষ পর্যন্ত। এদিকে আবার অচিন্ত ভার্সেস অচিন্ত, অর্থাৎ বুঝতে পারছেন 14 ভার্সেস 20, উভয়ের নাম অচিন্ত। তবে দেখা যাক কোন অচিন্ত জিতে, সেটা অবশ্যই সময় বলবে। এদিকে কিন্তু দুর্দান্ত ডান প্রান্ত খেলাটাকে ঘুরিয়ে দিয়েছেন নাম্বার 9 অর্থাৎ শুভম রয়েছেন। শুভম কিন্তু সেখানে কোনো সময় দিলেন না, সুযোগ দিলেন না। Purushottam Mahato left half defender সেখানে প্রথমে কিন্তু ক্লিয়ার করে দিলেন।
বল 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 দি বল দি বল বল দিয়ে দিছে, বল দিয়ে দিছে।
বলগুলো কোথায় আছে? বলগুলো একটু দিবেন। দেখা যাচ্ছে সেই জায়গা থেকে আবার কালাম কিছু বলাতে পারেনি, অর্থাৎ হাড্ডাহাড্ডি একটা লড়াই হচ্ছে। দেখা যাক ডান দিকে দিয়েছেন, স্কোয়ারে পাস দিয়েছেন রাইট হাফ ডিফেন্ডার, সেখান থেকে যে নাম্বার 9 বিশালকে দিয়েছেন। বিশাল কোথায় রাখেন দেখা যাক। আবার বিশাল কিন্তু ছুটেছেন বল দেওয়ার পর, অর্থাৎ সেখান থেকে যেন তাকেই বল দেওয়া হয় এমন একটা পজিশন আমরা দেখতে পাচ্ছি। দুর্দান্ত গতিকে কাজে লাগানোর চেষ্টা করছেন। দেখা যাক এদিকে কিন্তু অমিত ফিরতি আক্রমণ করার চেষ্টা করছেন, ডিফেন্ডার কিন্তু এগিয়েছেন ঠিক মতো অনুকূলে। লম্বা থ্রো, ব্যাক থ্রো অচিন্ত, সেখানে একবার মাঝ মাঠ বরাবর একাধিক দুর্দান্ত ফ্লিক, এই জায়গা থেকে ভালো একটা সুযোগ আছে নাম্বার 5। দেখা যাক শিবদাস, শিবদাস সেখান থেকে ক্রসটা ঠিক মতো করতে পারেন কিনা সেটা অবশ্য হাজারো লাখো টাকার প্রশ্ন। এখান থেকে দূরপাল্লার রিবাউন্ডে শট নিয়েছিলেন নাম্বার 15, শট উভয় দলের কোনো খেলোয়াড় কিন্তু করতে পারেন, তাই স্কোর লাইন 0-0, অর্থাৎ কাকা ভাইপো ইলেভেন স্টার 0, এদিকে MK একাদশ 0। এদিকে নাম্বার 10 এদিকে রাকেশ, দেখা যায় দুর্দান্ত গতি স্কুল দুটাই কিন্তু রয়েছে তার কাছে। সেখানে কিন্তু হালকা বাড়ানো বল, কালামের দুর্দান্ত ইন্টারফেয়ার, সেখান থেকে নাম্বার 7 অমিতের শট কিন্তু ভালো ছিল, কিন্তু সেখানে কিন্তু সতীর্থ কোনো খেলোয়াড় সে জায়গায় কিন্তু নিজেকে নিয়ে যেতে পারেনি। নাম্বার 12, নাম্বার 8 দলনায়ক সেখানে কি করবেন দেখা, একাধিক খেলোয়াড় কিন্তু উঠে এসেছেন ভালো একটা জায়গা থেকে। এদিকে কিন্তু অমিতের সুযোগ আছে, দেখা যাক এখনো কিন্তু খেলাটা চালিয়ে দেওয়া নির্দেশ, তার কারণ একাধিক পেছন থেকে কোনো খেলোয়াড় যেতেই তো পারে। তা সেটা অবশ্যই বিশাল বিশাল দুর্দান্ত স্কিল দেখানোর চেষ্টা করছেন এবং দুর্দান্ত গতি, সেখানে কাকে দেবেন দেখা যায় ক্রস একেবারে ভালো একটা জায়গা থেকে রেখেছেন, সেখানে হাই বুট চ্যালেঞ্জ ছিল কিন্তু খেলাটাকে মুঠির মধ্যে রেখেছেন। বলতে বলতে এদিকে এদিকে আমরা দেখতে পাচ্ছি সন্দীপ, সন্দীপ বাড়িয়ে দিয়েছিলেন কিন্তু রাকেশের জন্য।
আরেকটা আছে, আগেরটা আরেকটা আছে।
হ্যালো, শিমুল, শিমুল টুডু, কিন্তু তার আগে রেফারি বাঁশি। কাকা ভাইপো ইলেভেন স্টার বৈকুণ্ঠপুরের অনুকূলে। তবে সেখান থেকে যদি ভালো ক্রস আসে, একেবারে একাধিক খেলোয়াড় রয়েছেন, কিন্তু দেখা যাক সেখানে হেডের মতো, দেখা যাক সেখানে সুযোগ আছে, সেখান থেকে তার আগেই কিন্তু অচিন্ত টুডু অফসাইডে পড়েছে, অফসাইডের কবল MK একাদশ বারবাকড়া। মাঝমাঠ বরাবর এরিয়ান বল হেড নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু না, সেখানে কিন্তু হলো না ঠিক মতো। এদিকে প্রতি এক কাকা ভাইপো এগিয়ে চলেছেন নম্বর 14 হেমন্ত, হেমন্ত ভালো একটা জায়গা থেকে। 1 মিনিট এটার টাইম, অর্থাৎ ইনজুরি টাইম 1 মিনিট, খেলার সময় কিন্তু দীর্ঘায়িত হয়ে গেল। বাবনকে হালকা করে দিয়েছেন, সেখান থেকে খেলাটা শুরু হচ্ছে। দেখা যাক, আত্মনির্ভরশীল ফুটবল খেলার চেষ্টা করছে, অনবদ্য ডিফেন্ডিং উভয় দলের। তো দেখা যাক সেখানে সুযোগ আছে, এখান থেকে শট করলে গোল হবে, দেখা যাক সেই সুযোগটা করতে পারেনি, কিন্তু এখানে খেলোয়াড় পড়ে আছেন দেখতে পাচ্ছি। এবং বলতে বলতে কিন্তু গণেশ মাহাতো মহাশয় লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন প্রথমার্ধ শেষ হয়ে গেল গোল শূন্য ভাবে।